আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা মুরগির পোস্টমর্টেমের রিপোর্ট অনুসারে কোথায় কোন রোগ হয় এ বিষয়ে বিস্তারিত জানব। তাহলে দেরি না করে দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আপনি যদি সঠিকভাবে পোস্টমর্টেম রিপোর্ট নির্ণয় করতে পারেন তাহলেই পোল্ট্রি জগতে সফলতা অর্জন করতে পারবেন।
এই যে মুরগি যে হালকা হিট স্ট্রোক করছে, এটা তার প্রমাণ। এই যে দেখেন, এই পাশটা ফ্যাকাশ হয়ে গেছে, এই পাশটা দেখেন কি পরিস্থিতি হয়েছে, দেখছেন?
প্রমাণ।
একটা মনে হয় যে ব্লাড ক্লট হয়ে আছে, এরকম একটা ঝামেলা দেখতে পাচ্ছেন?
ব্লাড জম।
সাদা ফ্যাকাশে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি যে হিট স্ট্রোক হচ্ছে সাথে, এটা তার প্রমাণ। হ্যাঁ, আবার দেখেন বডিতে যে পরিমাণ ফ্লুইড থাকার কথা সে পরিমাণ ফ্লুইড নাই, মনে হচ্ছে যে শুষ্ক শুষ্ক একটা ভাব,
শুকনো শুকনো হয়ে গেছে।
এমন অবস্থা।
এছাড়াও এগুলোতে হেমোরেজ থাকলে গামবোরো
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ওখানে হেমোরেজ থাকলে গামবোরো হয়, অনেক সময় নাও হইতে পারে, ঠিক আছে, ওখানে হেমোরেজ নাও থাকতে পারে। দেখি হাতটা,
আছে।
হ্যাঁ পর্দা তো থাকবেই, কিন্তু পর্দার ভিতরে পানিও ছিল।
কিন্তু পদ্মার ভেতরে পানি পানি ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল, কলিজা অনেক বড় হয়ে গেছে।
স্যার, এই যে কলিজাটা একটু বড় হয়ে গেছে, স্বাভাবিক থেকে একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এই কন্ডিশনটা দেখেন, মনে করেন এই যে হার্ট আছে না, এখন ওনাকে দেখান তো।
জি। হুম।
হাতটা এখানে
হ্যাঁ হ্যাঁ, ওই যে হার্ট, এখানে হার্টের উপরে যে পর্দাটা পড়বে এটাকে বলা হয় পেরিকার্ডিয়াম।
লিখি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হার্টের উপরে যে পর্দার নাম হলো পেরিকার্ডিয়াম। অনেক সময় পেরিকার্ডিয়ামের ভিতরে যদি হালকা হলুদ কালার বা স্ট্র কালারের পানি থাকে, তাহলে মনে করবেন যে এটা আইবিএইচ সমস্যা হচ্ছে।
পেরিকার্ডিয়াম।
এটা হলো ইনক্লুশন বডি হেপাটাইটিস, এক ধরনের ভাইরাস জনিত রোগ। হ্যাঁ, আবার অনেক সময় লিভারটা ফুলে যাবে, এই যে সোয়েলিং হবে, এই যে দেখেন লিভারটা বড় হয়ে গেছে,
জি জি জি। জি জি,
স্বাভাবিক থেকে।
স্বাভাবিকের তুলনায় বড় হয়ে গেছে, এবং অনেক সময় এরকম করে টিপ দিলে শক্ত মনে হবে।
স্বাভাবিক তুলনায় একটু বড়।
হ্যাঁ, আবার অনেক সময় গলেও যেতে পারে, অনেক সময় টক্সিসিটির কারণেও হার্ট এরকম হয়ে যেতে পারে, বড় হয়ে যেতে পারে। তবে আইবিএস তো এতটুকু বুঝছেন, আইবিএস হলে এই নাড়ির মধ্যে প্রচুর পরিমাণে ঘা থাকবে। কাটেন তো ওনাকে এই এক একটা করে দেখায়, ইন্টেস্টাইন ফুলে যাবে, ভিতরে ঘা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন হেমোরেজ, ক্ষত দেখতে পাচ্ছেন?
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, কাছে মারতেছে তো ক্ষত দেখা যাচ্ছে, বুঝতে পারছেন?
এটা এছাড়া প্রোভেন্ট্রিকুলাসটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রেভেন্টিকুলাসের ওখানেও আপনার হেমোরেজ থাকতে পারে।
হেমারেজ থাকতে পারে, বা গিজার্টের নিচেও থাকতে পারে, থাকতে
হ্যাঁ হ্যাঁ, নিচেও থাকতে পারে, টক্সিসিটির কারণেও থাকতে পারে, অনেক সময় গাম্বরোর কারণেও ওখানে হেমোরেজ থাকতে পারে।
এখানেও ক্ষত চিহ্ন দেখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ক্ষত থাকতে পারে। হ্যাঁ, আবার আপনার কিডনি গুলো ফুলে যাবে, আপনার স্প্লিন আছে যে স্প্লিন মার্বেলের মতন, ওটাও ফুলে যেতে পারে। অনেক সময় টক্সিসিটি থাকলে ওই যে ওই যে ওই উপরের যে কাভারিং গুলো দেখতেছেন না, ওটা অমসৃণ থাকবে।
থাকলে
আবার ওর নিচে হলো কাটলে অনেক সময় হেমোরেজ থাকবে, অনেক
হুম,
হ্যাঁ,
সময় বার্ড ফ্লুতেও হেমোরেজ থাকে, এই যে গিজার্ডের নিচের পর্দার নিচে।
এটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষত ক্ষত
মানে ক্ষত ক্ষত হয়ে।
এটা যেন একটু হাওয়াটা লাগে ওটা।
থাকে।
এই পর্দার নিচে এখানে হেমারেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওনাকে ওই ইয়েটা দেখান, প্রোভেন্ট্রিকুলাসটার নিচের পার্টটা, ডিওডেনামটা দেখান, ডিওডেনাম দেখান। হ্যাঁ, ওই যে ভাঁজ হয়ে আছে যেটা, ওইটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা ইয়ে খুলেন।
এটা প্যানক্রিয়াস,
হ্যাঁ হ্যাঁ, কাটেন।
প্যানক্রিয়াসের পার্টটা।
হ্যাঁ হ্যাঁ, ওই প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে নিঃসৃত হয় ইনসুলিন। হ্যাঁ, এই ইনসুলিন মুরগির বডিতে যে গ্লুকোজ তৈরি হয়, গ্লুকোজ গুলা ব্লাড থেকে ট্যাগ করে সেলের মধ্যে ঢুকায় দিতে হেল্প করে, ঠিক আছে? হ্যাঁ, এই যেটা যে পার্ট গুলা কাটতেছে, এই যে এইরকম পার্ট, এটা হলো ডিউডেনাম বলে। যখন আইমেরিয়া অ্যাসারভুলিনা অ্যাটাক করবে, প্রোটোজোয়া, যার কারণে আমাশা হয়।
জি জি,
কি হয়? আমাশা হয়।
আমাশা হয়। I may please.
ওই হ্যাঁ হ্যাঁ, আইমেরিয়া অ্যাসারভুলিনা অ্যাটাক করলে ডিওডেনামের মধ্যে আপনার সাদা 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 স্টেক স্টেক থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওটা হলো আইমেরিয়া অ্যাসারভুলিনা। তারপরে মিডিল পার্টে অ্যাটাক করবে আইমেরিয়া ম্যাক্সিমা। আর এই যে সিকামের মধ্যে অ্যাটাক করবে আইমেরিয়া টেনালা, ঠিক আছে? এই যে এটা আর এটা সিকাম।
এখানে যদি ব্লাড ব্লাড পাওয়া যায়।
হ্যাঁ, এই যে এই দুই পাশের দুটাতে, হ্যাঁ, এই যে দেখেন। আর এরা সিকাল টনসিল, এখানে অনেক সময় হিমোরেজ থাকলে রানীক্ষেতের টাইটার ফল করে, রানীক্ষেতের প্রবলেম দেখা যায়। ওই যে উনি যেখানে কাঁচি মারছে ওটাই হলো সিকাল টনসিল। হ্যাঁ, এই পাশটাও কেটে দেখেন। হ্যাঁ, সিকাল টনসিলের এই পাশটাও, এই যে এই এই এটাও, ওইটা না, এই যে এই পাশেরটাও, হ্যাঁ, এই যে আর একটা সিকামের অংশটা এমনি বাইরে থেকে দেখলেই বোঝা যায় এখানে ফুলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন মনে করেন রানীক্ষেতের প্রবলেম থাকে। এখানে বসেন, এখানে বসেন, আরামে বসেন, এইভাবে ওকে কাজ করা যায়। হ্যাঁ
thank you sir.
হ্যাঁ, কাছে একমত। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে অনেক সময় গিয়ে থাকে।
আরেক দেখেন, এই যে দুটা ব্লাইন্ড, এই যে নাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটার নাম হলো সিকাম।
জি জি।
এই সিকামের মধ্যে যখন ব্লাড থাকবে তখন হলো আইমেরিয়া টেনালার অ্যাটাক করে।
হ্যাঁ, এটা
আইমেরিয়া টেনালা অ্যাটাক করলে আপনার মুরগির রক্ত আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওটা একটা প্রজাতি এর মধ্যে। এবং এই ভিতরের যে মিউকোসা গুলো, ওয়াল গুলো সব ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ, এবং ইন্টেস্টাইন গুলো ওপেন করে দেখান তো না, কাটেন তো ইন্টেস্টাইন গুলো। হ্যাঁ
ইন্টেস্টাইন গুলো যদি খোলাও থাকে, যদি এটা হচ্ছে নেক্রোটিক এন্টারাইটিস।
হ্যাঁ, ফোলাও থাকে। হ্যাঁ, নেক্রোটিক এন্টারাইটিস অনেক সময় টাওয়েল শেপ হয়ে যাবে, অনেক সময় এরকম ক্ষত থাকবে। আবার আলসারেটিভ এন্টারাইটিস হলে পুরো পরিমাণ আপনার, হ্যাঁ, সিটাবে, খেতে চাবে না, ঝামেলা হবে।
হ্যাঁ, তখনই খাবার ছিটাবে, তার হচ্ছে তখন পা চিকন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্টারাইটিস আর কক্সিডিওসিসের মধ্যে একটা রিলেশন আছে। মানে কক্সিডিওসিস হলো এন্টারাইটিসের প্রি ডিসপোজিং ফ্যাক্টর হিসেবে কাজ করে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই যে নাড়িতে ঘা, এটা আইবিএস এর কারণে ঘা।
হ্যাঁ, এই যে ঘা ঘা,
ওই যে দেখছেন গন্ধ কেমন বের হচ্ছে। অনেক সময় দেখবেন এন্টারাইটিসের, হ্যাঁ, গ্যাসও হয়েছে ওটার মধ্যে।
গ্যাসপিং গ্যাসপিং হচ্ছে। হ্যাঁ,
দেখবেন এন্টারাইটিস থাকলে এগুলো তোয়ালের মতন, এরকম চোখ বন্ধ করে তোয়ালে তা হাত দিয়ে স্পর্শ করলে যেরকম ওইরকম ওরকম আসলে নাড়িটা একটু কেটে আরো দেখান।
জি জি, মানে ব্রাশ ব্রাশ।
আর এই যে দেখেন উপরের যে ইয়াগুলো ক্যাপিলারি ভেইন গুলো আছে, দেখেন অনেক
এ
ব্লাড গুলো।
প্রমিনেন্ট হয়ে গেছে, দেখছেন?
হুম।
এরকম থাকার কিন্তু কথা না। আইবিএস এর প্রবলেমের কারণে ভাইরাস তো এই ইন্টেস্টাইনেও অ্যাটাক করে।
হ্যাঁ,
প্রয়োজনের কাছে এ মাথা দেয়, তাহলে কাটতে সুবিধা।
এর মধ্যে মনে হয় ব্ল্যাক ধার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আছে
মোটা লাগতেছে তো,
আছে।
হ্যাঁ, এখন সুবিধা হয়েছে অবশ্য।
ঢুকবে না।
হ্যাঁ, কোনো কারণে যদি আপনার মুরগির ইন্টেস্টাইনে প্রবলেম থাকে, তাহলে ইন্টেস্টাইনে কিন্তু মুরগির কিন্তু ফিট পাস হবে পায়খানার মধ্যে দিয়ে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। মানে ওটা হজম হবে না।
কারণ মুরগি যে খাবারটা খায় ওই গিজার্ট মিজার্ট এগুলাতে প্রোভেন্টিকুলাসে হজম হয়ে এসে যে আলটিমেট নিউট্রিশন সেটা এসে ইন্টেস্টাইনের মিউকাসতে অ্যাবজর্ব হয়ে বডিতে কাজে লাগে।
জি জি।
তাহলে যে জায়গাতে ওটা অ্যাবজর্ব হবে সেই জায়গায় যদি নষ্ট থাকে তাহলে তো হ্যাঁ অনেক সময় লিকি গাট থাকবে, মানে ইন্টেস্টাইনের মিউকোসা গুলো দূরে দূরে সরে যাবে, তাহলে কিন্তু ঠিকঠাক কিন্তু খাবার অ্যাবজর্ব করতে পারবে।
তো নষ্ট হয়ে থাকে তাহলে তো হজম হবে না।
তখন ওই অ্যাবজর্পশনের অভাবে তখনই বডি ওয়েট আসবে না, পা চিকন হয়ে
সালাম আলাইকুম বড় ভাই।
হ্যাঁ, তখন ওর খাবারগুলো ভিতরে ভালোভাবে কাজই করতে পারছে
থাকবে।
এই ভাইয়ের এখানে আসছি
না এরকম।
যা খাবে ওটি
খামারে।
সব এখান থেকে।
আবার পাস হয়ে যাবে ফিট আকারে।
হুম।
এই জন্য তখন খামারিরা বলবে কি আমার মুরগিতে ওজন আসতেছে না, এই ধরনের কথা বলবো।
না ওই যে ভাই মুরগি কাটতেছে আমি দেখতেছি। হ্যাঁ
তো এটাই ছিল। আর তারপরে স্যার হয়তো আরো বিস্তারিত বলবে।
হ্যাঁ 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 মানিক ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে
আর এটা এই বার্সা যদি কোনো ভাইরাস যদি অ্যাটাক করে, এখন হয়তো বা দেখা যাচ্ছে না, হ্যাঁ গামবোরা অ্যাটাক করলে এখানে ফোলা থাকবে, মানে
ওকে। গাম্বরো অ্যাটাক করে, হ্যাঁ হ্যাঁ ওটা ওনাকে বলি তাহলে আর বুঝবেন বিষয়টা। মনে করেন গাম্বরো যেদিন প্রথম দিন অ্যাটাক করবে ওই দিন বাচ্চা স্বাভাবিকই থাকবে, কোন রকম হালকা মানে পুষ দেখতে পাবেন অল্প, কিন্তু ওই দিন কোনো পরিবর্তন আসবে না।
আচ্ছা। যখন আস্তে আস্তে অ্যাটাকটা বেশি হয়ে যাবে,
হ্যাঁ দ্বিতীয় দিনও তেমন পরিবর্তন আসবে না, তৃতীয় চতুর্থ পঞ্চম দিন ষষ্ঠ দিন পর্যন্ত বার্সা বড় হয়ে যাবে, ভিতরে রক্তক্ষরণ পাবেন।
যখন গামবোরাটা বড় হয়ে যাবে।
এবং মজার ব্যাপারটা হচ্ছে আপনি কোন সময় পোস্টমর্টম করতেছেন তার উপর ডিপেন্ড করবে ওটা কোন স্টেজে আছে।
আচ্ছা আচ্ছা, যে কতদিন পার হচ্ছে।
এবং যখন গাম্বরো ভালো হয়ে যাবে 6 দিনের পর থেকে কিন্তু আস্তে আস্তে বার্সাটা ছোট হতে থাকবে, ওটা কিন্তু আন্ডার সাইজ হয়ে যাবে, যে নর্মাল সাইজের চাইতে ছোট হয়ে যাবে।
ছোট থাকবে।
তাহলে মনে করেন আপনি গাম্বরো অ্যাটাক করছে আজকে, এখন থেকে 10 দিন পরে যদি আপনি কাটেন বার্সা কি ওই অবস্থায় দেখতে পাবেন?
না, তখন তো ছোট হয়ে যাবে।
হ্যাঁ ছোট হয়ে যাবে, তখন কিন্তু দেখতে পাবেন না। শুধু গাম্বরো অ্যাটাক হলে বার্সা অ্যাটাক হয় নাই, যে এখানে গলার এখানে থাইমাস গ্ল্যান্ড আছে, থাইমাসও কিন্তু ফুলে যাবে, রক্তক্ষরণ হবে, ঠিক আছে, এখানেও হবে।
এই ট্রাকিয়া থেকে বা ট্রাকিয়া ল্যারিংস,
তারপরে হ্যাঁ, আর গাম্বরোর অন্যতম বড় ক্ষতিকর দিকটা হচ্ছে গাম্বরো হইলে মুরগির কিডনির অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যায়। আর কিডনির অবস্থা খারাপ হয়ে যায়, কিডনির গ্লোমেরুলাস ঠিকঠাক পানি সাকন করতে পারে না।
এই ট্রাকিয়াতেও এখানে হেমোরেজ থাকবে অনেক সময়, রানীক্ষেত হয়।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে একটু থাইমাস গ্ল্যান্ডটা দেখান।
এই যে দুই পাশে যে মার্বেলের মতন অংশ, ছোট
হ্যাঁ,
জি জি।
ছোট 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 মালার মতন, ওগুলো হচ্ছে থাইমাস গ্ল্যান্ড। যখন গামবোরো হবে ওগুলো এত বড় হয়ে যাবে খুলে, বুঝছেন?
বড় হয়ে যাবে তখন।
হ্যাঁ, এবং মজার ব্যাপার হলো এটাও যখন রিকভারির দিকে চলে যাবে ওটাও আন্ডার সাইজ হয়ে যাবে।
ছোট হয়ে যাবে তখন।
ছোট হয়ে যাবে।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো দেশ পরিচালনার জন্য যেরকম সৈনিক, দেহ পরিচালনার জন্য আল্লাহ তাআলা কোটি কোটি সৈনিক রেডি করেছে, সেটা আপনার দেহ হোক এদের দেহ হোক।
জি জি।
এই সৈনিকগুলাই তৈরি করে বার্সা, থাইমাস, স্প্লিন, এই অর্গানগুলো। এরা T lymphocyte, B lymphocyte, neutrophil, eosinophil, basophil এগুলা নিঃসৃত করে। যখনই জীবাণুর বিরুদ্ধে এরা ফাইট করে পারে না, তখনই কিন্তু বাইরে থেকে আমরা অ্যান্টিবায়োটিক দিই, ঠিক আছে?
তখন
মূল ব্যাপারটা হলো এটাই।
আগে শরীরের ওর যা শক্তি আছে সেটা দিয়েই প্রথম প্রাথমিক চেষ্টা করে, কাভার করার চেষ্টা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতে আগে কাভার করার চেষ্টা করে অনেক অনেক সময়, কিন্তু পারে না।
মানে সেকেন্ডারি ব্যাকটেরিয়া ইফেক্ট মানে রোধ করার জন্য
আর এই যে দেখেন অনেক সময় মুরগির ঠান্ডা লাগে না প্রচুর পরিমাণে, ওটা মূলত অধিকাংশ ক্ষেত্রেই ঠান্ডাটা লাগে মাইকোপ্লাজমোসিসের কারণে।
জি জি।
হ্যাঁ, মাইকোপ্লাজমোসিস হলে এই যে ইয়ার স্যাক গুলো আছে, ওই যে ফুসফুসের উপরের দিকে যে লম্বা পাতলা পলিথিনের মতন পর্দা, ওটা ঘোলাটে হয়ে যাবে, ওখানে হেমোরেজ থাকবে।
জি জি, আবরণ।
আবার দেখবেন অনেক সময় মুরগির লিভারের উপর দিয়ে সাদার মতন একটা পর্দা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যদি সাদা একটা পর্দা পড়ে যায় তখন দেখবেন যে ওখানে ইকোলাইল লোড আছে। তাহলে ওই ডিজিজকে আর আমরা সিআরডি বলবো না, ওকে বলবো সিসিআরডি, মানে কমপ্লেক্স ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, ঠিক আছে? তার মানে মাইকোপ্লাজমা আর ইকোলাইয়ের কম্বিনেশনে যে ডিজিজটা তৈরি হবে ওকে আমরা বলবো সিসিআরডি। এই রোগটা সহজে কিন্তু ভালো হবে না, একটু লং টাইম অ্যান্টিবায়োটিক চালালেন, 3 দিনের আপনি ওই টিলমাইকোসিন দিলেন, টিল ভ্যালোসিল দিলেন, ক্লোরটেট্রাসাইক্লিন দিলেন, ডক্সিসাইক্লিন দিলেন, 3 দিন খাওয়ালেন, ভালো হচ্ছে না, ওটাই ওই ডোজটাই খালি 6 দিন 7 দিন নিয়ে যান, দেখবেন ওইটা কালার ভালো হয়ে যাবে।
লং টাইম করলে হবে।
একটু লং টাইম চালাতে হবে।
হ্যাঁ, এটা লং টাইম। কারণ হচ্ছে মাইকোপ্লাজমা যে অর্গানিজমটা করে এটা না ভাইরাস না ব্যাকটেরিয়া, কারণ ওর সেলওয়াল নাই, সেলওয়াল খুব দুর্বল, এই জন্য ওটা সহজে অ্যান্টিবায়োটিক দ্বারা মারা যায় না। কারণ অ্যান্টিবায়োটিক তো 2-3টা পজিশনে কাজ করে, একটা হচ্ছে টপোআইসোমারেজ, বা কোনোটা ডিএনএ গাইরেসকে ব্লক করে দেয়, কোনোটা হচ্ছে প্রোটিন সিনথেসিস বন্ধ করে দেয়।
মানে অনেক শক্তিশালী হয়ে যাবে।
এখন মনে করেন ওর সেল ওয়ালই নাই, তাহলে তো ওকে মারতে পারবে না। এখন ডিজিজ ডায়াগনোসিস, ট্রিটমেন্ট এগুলো খুবই ইম্পর্টেন্ট। মানে ডিজিজ ডায়াগনোসিস যদি ঠিকঠাক করতে না পারেন তাহলে ড্রাগ চয়েসটা আপনার ভালো হবে না, কারণ ওখানে অ্যারোবিক ব্যাকটেরিয়া অ্যাটাক করছে।
জি, অবশ্যই অবশ্যই।
এখন অ্যানারোবিক ব্যাকটেরিয়া যে মানে অ্যান্টিবায়োটিকের সেন্সিটিভ, সেটা দ্বারা ট্রিটমেন্ট দিচ্ছেন, দেখবেন ট্রিটমেন্ট অনেক সময় ফেল করতেছে। কারণ ওকে যদি অক্সিজেন সাপ্লাই বন্ধ করে মারতে চেষ্টা করেন, কারণ ও অ্যানারোবিক ব্যাকটেরিয়া অক্সিজেনের উপস্থিতি ছাড়াই ওই বাঁচে, তাহলে ওকে যদি আপনার ওইভাবে মারতে চান ও কিন্তু মরবে না, কারণ ও অক্সিজেন লাগেই না ওর বেঁচে থাকতে।
জি জি জি।
এই জন্য ওই ব্যাকটেরিয়ার নামই হলো অ্যানারোবিক ব্যাকটেরিয়া।
হ্যালো বন্ধুরা, পোস্টমর্টেম রিপোর্ট অনুসারে বিভিন্ন রোগের তথ্য সম্পর্কে জানতে পারলেন। এখন এখানে কি রোগ হয়েছে এই তথ্যটা আমরা জানবো একটু পরে।
কোনটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, কোনটা নেগেটিভ, কোন ব্যাকটেরিয়াতে কোন অ্যান্টিবায়োটিক ভালো কাজ করে, মানে ড্রাগ চয়েসটা খুব ইম্পর্টেন্ট।
জি জি জি, অবশ্যই।
এবং আপনি যদি ডিজিজ ডায়াগনোসিস এক্সাক্ট করতে পারেন তাহলে খামারের খরচ অনেক কমে যাবে।
এমনও ডিজিজ আছে শুধুমাত্র ডক্সিসাইক্লিন দিয়ে আপনি রেসপন্স করাইতে পারবেন, কোনো ড্রাগ লাগবে না, মেডিসিন লাগবে না, ঠিক আছে?
জি জি জি।
আবার মনে করেন এমন ডিজিজ হয়ে গেছে, আপনি এমন একটা ড্রাগ ব্যবহার করছেন যে ড্রাগ ওই ভাইরাস ব্যাকটেরিয়াকে মারতেই পারতেছে না, লাভ নাই। এখানে ওই আইবিএস এরই সমস্যা, অন্য কোনো প্রবলেম ওইরকম নাই। আর নাড়িতে ঘা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল তথ্য।